প্রচণ্ড হাতের কবজি ব্যথা এবং হাতের কবজি ভাঙা মচকার ব্যথা দূর করার জন্য এই রিস্ট স্প্লিন্টটি ব্যবহার করুন। ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের তৈরি রিস্ট স্পিকা স্প্লিন্ট। এটা হচ্ছে হাতের কবজি ভেঙে গেলে শক্ত করে প্লাস্টারের মতো হাতটিকে সোজা করে রাখার জন্য মূলত এই স্প্লিন্টটি ব্যবহার করা হয়। ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের তৈরি এই প্রোডাক্টটি অনেকেই সচরাচর আমাদের কাছে খুঁজে থাকেন, এগুলো অ্যাভেলেবেল অনেক সময় থাকে না। তো আমাদের রিস্টক হয়েছে এই প্রোডাক্টটি, নতুন একটি প্যাকেজিংয়ের মাধ্যমে চলে আসছে। তো আপনারা যারা আমাদের থেকে ডিউলাক্স হেলথ কেয়ারের এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। এটা মূলত ইউনিভার্সাল সাইজ হয়ে থাকে স্পিকা স্প্লিন্টটি। এই সাইজটি আপনি ছোট বড় বয়স্ক এবং চিকন মোটা সবাই ব্যবহার করতে পারবেন। ফেব্রিক্সটি খুব উন্নত মানের হওয়ার কারণে আপনার হাতে কোনো রকম র্যাশেজ হবে না, ব্যথা করবে না। এইটা পরা আর প্লাস্টার করা সমান একদম। আপনারা দেখা গেছে প্লাস্টার পরবর্তী সময়ে হাতটিকে সোজা রাখার জন্য ডাক্তাররা এগুলো রিকমেন্ড করে থাকে। তো আপনারা যারা এই রিস্ট স্প্লিন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এটার মাঝ বরাবর একটি রডের স্টিলের পাত দেওয়া আছে, যেটি হচ্ছে হাতের তালুর থেকে ধরে কবজিটাকে শক্ত করে আটকিয়ে রাখবে, যেটির মাধ্যমে হচ্ছে আপনি একটা এক্সট্রা সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এইভাবে করে আপনারা তিনটি বেল আটকিয়ে নেবেন, একদম শক্ত প্লাস্টারের মতো হয়ে যাবে। এটা পরার পর আপনার হাতে কোনো রকম রক্ত জমাট বাঁধবে না, কোনো রকম সমস্যা হবে না। এভাবে করে পরে এটাকে আপনি ইউজ করবেন। তো আপনারা যারা এই রিস্ট স্প্লিন্টটি নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70 টাকা এবং ঢাকার বাইরে 120 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।